ছিল জিন জাতির একজন যে তার রবের আদেশকে লঙ্ঘন করেছিল ইবলিস ফেরেশতা ছিল না এটা ভুল কনসেপ্ট এমন না সে ফেরেস্তা ছিল পরে শয়তান হয়ে গেছে না সে কখনোই ছিল না সে জিন জাতির একজন ছিল বিকজ এই পৃথিবীতে মানুষের আগে জিন জাতির অবস্থান ছিল এর পূর্বে হয়তো আরো কিছু ছিল আমরা জানি না আল্লাহা গোপন করে দিয়েছেন আমরা জানি না এখন ইবলিস শেষদা করেনি কেন বিকজ সে বলেছিল খলাক্তানিমিন না রলাক্ত মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে কেন আমি আদমকে সেজদা করব। সে আদমকে সেজদা না করে এটা প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ আপনি ভুল আমি সঠিক না এটাকে বলা হয় বাতিল কেয়াস বাতিল কেয়াস ভুল কয়াস এবং শুধু তাই না আল্লাহ রবুল্লা আলমিন তাকে ওয়ার্ন করার পরেও সে কিন্তু ইউটার্ন করে তবা করে ফিরে আসে নাই সে তার মতের উপর অটল ছিল পক্ষান্তরে আমাদের পিতা মাতা যখন ফল খেয়ে ফেলেছেন জান্নাতে যখন পোশাক খুলে গেছে জান্নাতের পোশাক খুলে গেছে ফল খাওয়ার পর প্রথম যে ঘটনা ঘটেছে গায়ের পোশাকটা খুলে গেছে দেখেন সর্বপ্রথম আমাদের পিতা মাতাকে ফেরেশতাদের সামনে ইবলিস নগ্ন করে দিয়েছে এটা ছিল আমাদের প্রতি ইবলিশের সবচেয়ে বড় আঘাত শুরুতে প্রথম আঘাত শুরুতে শিরিক করাতে পারে নাই বেদায়াত করাতে পারে নাই হারাম খাওয়াতে পারে নাই ইত্যাদি শুরুতে আমাদের পিতা মাতাকে সে অবাধ্যতায় লিপ্ত করে গা থেকে জান্নাতের পোশাকটা খুলে ফেলে দিয়েছে এখান থেকে আমাদেরকে বুঝতে হবে আজকের এই গ্লোবাল সোসাইটিতে আমরা যে নগ্নতার এই ভয়াল থাবা এবং প্রদর্শনী দেখছি এটা ওই আসমানের ওই যে ইবলিসের যে চক্রান্ত তার এই জমিনে বাস্তবায়ন হচ্ছে এখন কে বোঝাতে পারিনি মন হয় আল্লাহ মাফ করুন ইবলিস আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে ফেলে দিয়েছিল সূরা আরাফে আল্লাহ পাক এটা বলেছেন ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা লিয়ুরিয়াহুমা মিন সাওআতিহিমা হে বনু আদম তোমরা সতর্ক থেকো তোমাদের পিতা মাতার গা থেকে কিন্তু ইবলিস কাপড় খুলে ফেলেছিল তোমরা পৃথিবীতে গিয়ে আবার সেই কাজ করো না তাহলে এখন আমরা একটু বুঝতে চেষ্টা করি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স সবাই আমরা আমাদের ক্রিটিক্যাল দরকার তাহলে এখন যে সোসাইটির মধ্যে নগ্নতার বেহায়াপনার লাভ চলছে এভরি সিঙ্গেল সিটি এন কান্ট্রি ইনক্লুডিং ঢাকা দ্য সিটি অফ জামান সেটাও তো দেখেন কোথায় আপনি মানে শালীনতা পাচ্ছেন ইসলামিক কান্ট্রি হিসেবে আলহামদুলিল্লাহ এখানে অনেক কিছু পান ওয়ার্ল্ডের অন্যদিকে তাকিয়ে দেখো তার মানে ইবলিসের ওই এজেন্টটা এখন পৃথিবীতে কিছু মানুষ বাস্তবায়ন করছে তাদের সাথে ইবলিসের একটা যোগসূত্র আছে আদর্শিক পাক আমাদের মা বোনদেরকে বেপরদামি থেকে হেফাজত করুন এবং আমাদের চোখগুলোকে পাক পবিত্র করুন আমি কিভাবে আপনি চোখ নামিয়ে চলবেন এই সমাজের মধ্যে এতে এত সহজ নয় আমরা খুব ভালো করে জানি এটা এত সহজ নয় তো দেখুন অনেক ভিতরে চলে যাচ্ছি আদম আলি সাল্লাম হাওয়া আলী হাসালামকে সর্বপ্রথম নগ্ন করে দিয়েছেন দিয়েছে ইবলিস তারা কিন্তু তওয়াবা করে ফিরে এসেছেন কি সেটা রব্বানা আমরা বলি রব্বানা জলাম না আংফুসানা ওয়াইল্লাম তা উফির লানা ও তর হামনা লানা মিনাল খাসেরিন যখনই আমাদের পিতামাতা বুঝতে পারলেন যে তারা একটা ভুল করে ফেলেছেন তখন তারা তওবা করে টার্ন করলেন আল্লাহর দিকে যেই কাজটা ইবলিস করে নাই এই কাজটা ইবলিস না করার কারণে সে কাফের হয়ে গেছে চিরস্থায়ী জাহান্নামে হয়ে গেছে আর এই তওবা করে ফিরে আসার কারণে আমাদের পিতামাতা জান্নাতি হয়ে গেছে আল্লাপাক এ কারণেই তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন যে প্রত্যেক আদম সন্তান কুল্লু বানি আদম খত্তা প্রত্যেক বনু আদম হচ্ছে পাপী আমরা সবাই পাপি আমরা সবাই পাপি পাপের তো শেষ নয় আমাদের আল্লাহ মাফ করুন খয়রুল খত ইন আর তাব যারা তওবা করে ফিরে আসে এরাই হচ্ছে শ্রেষ্ঠ পাপী জীবনের যে কোনো সময় যদি কেউ খালেস ভাবে আল্লাহর দিকে তওবা করে ফিরে আসতে পারে আল্লাবাক এক মুহূর্তের মধ্যে তার আমল নামার সমস্ত গোনা মাফ করে নেকি দিয়ে পরিবর্তন করতে পারেন এগুলো থেকে বলতে পারছি না আমি তো এখন এই মহামানবের জীবন থেকে আমরা কি শিখলাম দেখুন তাকে আল্লাবাক ইলমের নিয়ামত দিয়েছেন তার মানে আমরা যদি গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই দুনিয়াতে বেঁচে থাকতে চাই পরকালে জান্নাত চাই তাহলে আমাদেরকে আগে হেলমেট চর্চা করতে হবে এবং জ্ঞানের চর্চা মানে ক্লাসিক্যাল সিলেবাসে আপনাকে পড়াশোনা করতে হবে শুধু একটা লেকচার শুনে নয় ফেসবুক ইউটিউব দেখে তো মোটেই নয় এখান থেকে মাঝে মাঝে কিছু নলেজ নেওয়া যায় কিন্তু এগুলো কখনো কনস্ট্রাক্টিভ নলেজ নয় বরেণ্য কেরাম যারা থাকবেন আপনাদের বেস্ট পসিবল ওয়েতে তাদের কাছে গিয়ে পরামর্শ করে বইপত্র পড়তে হবে আদারওয়াইজ আপনার মেমরি এবং জ্ঞানটা বিক্ষিপ্ত হয়ে যাবে এখনকার ইয়াং জেনারেশনের অন্যতম সেরা প্রবলেম হচ্ছে তাদের মস্তিষ্ক বিক্ষিপ্ত তাদের মস্তিষ্কে কনস্ট্রাকটিভ কোনো সিলেবাসের পড়াশোনা নাই আজকে এই বই কালকে ওই বই কালকে আদনান ভাইয়ের লেকচার পরশু দিন আজহারি ভাইয়ের লেকচার তারপর দিন আরেক ভাই তারপর আরেক ভাই আবার সমাজে তো এক একজন এক এক কথাও বলছে তখন তার মাথাটা পুরো পাজল্ড হ্যাঁ ম্যাসার এই মাসাল এটা বলছেন বই মাসালা ওইটা তাহলে ওইটা কি হবে ওইটা কি হবে সলিউশন হচ্ছে ক্লাসিক্যাল ইসলামিক সিলেবাস পড়াশোনা করতে হবে আমি খুব শর্ট করে গেলে সাবজেক্টগুলো বলে দিই আপনাদেরকে এক নাম্বার ফার্স্ট অফ অল কোরআনুল ক্যারিম কোরআনুল কেরিমের মধ্যে থাকবে অথেন্টিক রিসাইটেশন ট্রান্সলেশন কোরানিক গ্রামার এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ চারটা বিষয় তারপর থাকবে হাদিস নবী সাল আলী হাসাল হাদিসের মধ্যে সহজ হাদিসের কিতাবগুলো পড়তে হবে ফর এক্সাম্পল মিশকাতুল রিয়াদুস সালেহিন বুলউল মারাম আপনার ফয়জুল কালাম হাদিস আরব আইন এরকম কিতাবগুলো আগে তারপরে আস্তে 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 আপনি কঠিন কিতাবের দিকে যাবেন তবে এগুলো ওস্তাদ ছাড়া হয় না এরপর দরকার হচ্ছে সিরাত নবী সাল আলী আসাল্লামের পবিত্র জীবনী এই জীবনী যার জানা নাই সে তার জীবনটাকে রাসুলের সিরাতের আলোকে মেলাতে পারবে না এবং দিন ইসলাম নিয়ে কিছু করতে চাইলে রাসুলের সিরাতের সুন্না মাফিক করতে পারবে না এরপর দরকার ইকোনমিক্সের জ্ঞান ইসলামিক ইকোনমিক্স অবশ্যই তারপরে দরকার হচ্ছে ইসলামিক ইতিহাসের জ্ঞান ফিক্ষের জ্ঞান আকিদার জ্ঞান উসুলের জ্ঞান এভাবে একটা কনস্ট্রাকটিভ সিলেবাস দাঁড়ায় তারপরে গিয়ে একজন মানুষের জ্ঞানটা পাকাপোক্ত হবে সময় লাগুক না দশ বছর পনেরো বছর বিশ বছর আমরা দোয়া করি আল্লাহর কাছে আল্লাহবাক আগামী পুরো বিশ বছর আমাদেরকে পড়াশোনা করার তো অফিক দান হবে পড়তে থাকবো পড়তে থাকবো আমাদের বেশি কথা বলার দরকার নেই পড়তে থাকবো জানতে থাকবো এখন তাহলে আমরা আজকে প্রথম একটা লেসন পেলাম গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে প্রথমে এই মহামানবের জ্ঞানতাত্ত্বিক শিক্ষা নিতে হবে ইলমের মেহনত হবে আল্লাহ আল্লাহবা কাবারের সবাইকে জ্ঞানের মেহনত করার তৌফিক দান করুন এবং আমাদের পরিবারে জ্ঞান প্রতিষ্ঠার তৌফিক দান করুন আমাদের বাচ্চাদের মধ্যে সেই জ্ঞান প্রবেশ করানোর তৌফিক দান করুন আর প্রয়োজন হচ্ছে তাউবাহ তাউবাহ আদম আদু ইসাল্লাম ভুল করেছেন আমরাও ভুল করি কিন্তু শয়তানের পাল্লায় পড়ে ভুল করলেই তার তাবেদারি করতে হবে না বরং যখনই আমাদের স্মরণ হবে আমরা ইউটার্ন করব আল্লাহর দিকে তওবা করে দ্বিতীয় দ্বিতীয় মেসেজ হচ্ছে বেশি বেশি তবা ইস্তর করব দিনে কমপক্ষে একশোবার পড়তে পারি অথবা এতটুকু অ্যাটলিস্ট أستغفر الله وأتوب إليه، أستغفر الله وأتوب إليه، بس أتوب